আমাদেরকে মারা হলো কেন অন ডিউটিতে? এটা জবাব চাই, জবাব চাই, জবাব চাই, ওদের জবাব চাই।
ব্যাকলাইট কেন হবে?
কান টান ফেটে গেছে, কলা ধরেছে।
মালদহ মেডিকেল কলেজে চাঞ্চল্য, তৃণমূল শ্রমিক নেতার বিরুদ্ধে মারধর, ভাঙচুর সহ টাকা তোলার অভিযোগ। হাসপাতালের অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের ওপর নৃশংস হামলার অভিযোগ উঠেছে শাসক দলের শ্রমিক সংগঠনের এক নেতার বিরুদ্ধে। ঘটনায় উত্তাল মেডিকেল কলেজ চত্বর। অভিযোগ, গতকাল গভীর রাতে ইংলিশ বাজার পৌরসভার তৃণমূল কাউন্সিলরের স্বামী তথা আইএনটিটিইউসির জেলা সহ সভাপতি জয়ন্ত বসু হাসপাতালে ঢুকে তাণ্ডব চালায়। ডিউটিতে থাকা গ্রুপ ডি কর্মী শাহিন বিশ্বাস ও বিশ্বজিৎ সিংহকে মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি হাসপাতালের অস্থায়ী কর্মীদের কাছ থেকে দাবি করা হয় পাঁচ লক্ষ টাকা। টাকা না দিলে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। হাসপাতালে কর্মরত রত্না রায় এ প্রসঙ্গে জানান, আমরা ডিউটি করতে ভয় পাচ্ছি, প্রতিদিন এমন আতঙ্ক নিয়ে কাজ করা যায় না, প্রশাসন আমাদের নিরাপত্তা দিক।
আমরা খুব মানে টিএমসির নেতা মাননীয় মুখ্যমন্ত্রী খুবই ভালো মানুষ, কিন্তু ওনার যে যে সমস্ত যে লোকজন আছে তারা কেউ ভালো নয়। আজকে হাসপাতালে আরজি করে এত বড় ঘটনা ঘটার পরে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা হাসপাতালে আমরা নিরাপত্তা পাচ্ছি না। আমরা এই যে গ্রুপ ডিরা ডিউটি করছি, রাত্রে ব্লাড নিতে যাচ্ছি, ব্লাড দিতে যাচ্ছি, রাত্রে আউটডোরটা ফাঁকা থাকে ওই জায়গাটা। আজকে যদি কেউ আমাদের আজকে যে ঘটনাটা ঘটলো, দ্বিতীয়ত আরেকজনের ঘটনাটা ঘটতে পারে, তাহলে এই বিষয়ে যদি আমরা নিরাপত্তা না পাই তাহলে আমরা কিন্তু বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমরা শুনতে পেলাম সকালবেলা, যাই হোক আমার নাইট ডিউটি ছিল, আমি সেদিন ছিলাম না, কিন্তু পরের দিন আমি নাইটে এসে শুনলাম যে এরকম আমাদের সুপারভাইজারকে মারধর করা হয়েছে এবং থ্রেট করা হয়েছে।
কে করেছে?
এবং জয়ন্ত বোস, ওটা তৃণমূলেরই একজন কেউ হবে, উনি নিজেই পরিচয় দিয়েছেন আমি তৃণমূলের কাউন্সিল।
কে ওটা? আপনারা আপনারা থানায় জানিয়েছেন, হাসপাতালকে জানাবেন?
হ্যাঁ, আমরা হাসপাতাল থানায় জানিয়েছি, হ্যাঁ আমরা কর্তৃপক্ষকেও জানানো হয়েছে, সবাইকে আমরা জানিয়েছি।
হাসপাতাল কর্তৃপক্ষকে?
তো এরপরে যদি আমাদের যদি এইরকম নিরাপত্তা আমরা না পাই তাহলে কিন্তু আমরা বৃহত্তম আন্দোলনে যাবো এবং হাসপাতাল একদম পুরো স্ট্রাইক করে দেবো।
আপনারা কতজন মহিলা রয়েছেন মোটামুটি?
আমরা মোটামুটি মহিলা এখানে পঞ্চাশ ষাট জন আছে।
আপনার নাম?
রত্না রায়।
বর্তমানে দিল্লির একটি সংস্থার অধীনে প্রায় একশো পঁয়ত্রিশ জন গ্রুপ ডি কর্মী কাজ করছেন মালদহ মেডিকেল কলেজে, যাদের মধ্যে প্রায় পঞ্চাশ জন মহিলা। চলতি বছরের অগস্ট মাসে এই সংস্থা দায়িত্ব নিয়েছে। ঘটনার পরই আজ সকালে বিক্ষোভে ফেটে পড়েন কর্মীরা। হাসপাতালের সামনে জমায়েত হয়ে নিরাপত্তার দাবি জানান তারা। স্থানীয় বিজেপি কর্মী এ প্রসঙ্গে জানান, ঘটনাটি খুবই ধিক্কারজনক, আমরা লজ্জিত এই ঘটনায়।
গতকাল রাত্রে মালদা মেডিকেল কলেজে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড, তিনি মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীর সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানাচ্ছি। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার সোচ্চার হয়েছি তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, এই দাদাগিরি, গুন্ডাগিরির বিরুদ্ধে। আমরা গতকাল তার আবার পুনরাবৃত্তি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজব্যান্ড অস্থায়ী কর্মীদের রাত্রে মেডিকেল কলেজে ঢুকে মারধর করে এবং তাদের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে যে না দিলে তাদেরকে কাজ করতে দেবে না। আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি যে তৃণমূল কংগ্রেসের যে মা মাটি মানুষের সরকারের নামে যে ক্ষমতায় এসেছিল Mamata Banerjee, আমরা প্রতিনিয়ত দেখেছি, এখনও আরজিকর আমরা ভুলে যাইনি। আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি মালদায় হয়েছে গতকাল মেডিকেল কলেজে। এর আগে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে হয়েছিল, গতকাল হয়েছে অস্থায়ী কর্মীর সাথে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেসের যে নেতা এই মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে, তার যদি আইনত ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন ময়দানে নেমে কিভাবে সেই নেতার বিরুদ্ধে আন্দোলন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে উঠতে পারে, গর্জে উঠতে চায়, সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেবে।
আক্রান্ত কর্মীদের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে জয়ন্ত বসুর বিরুদ্ধে। ঘটনার বিরুদ্ধে নেমেছে ইংলিশ বাজার থানার পুলিশ।
কান টান ফেটে গেছে, কলা ধরেছে।
তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন জয়ন্ত বসু। তার দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ফাঁসানো হচ্ছে। আরজিকরের ঘটনার দগদগে স্মৃতি এখনও তাজা, তারই মাঝে মালদহের মেডিকেলের এই নতুন অশান্তি, নিরাপত্তাহীনতার অভিযোগে তোলপাড় হাসপাতাল চত্বর। এখন দেখার প্রশাসন কতটা দ্রুত ব্যবস্থা নেয়।